বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন, কালেমা, তাওহীদ, রিসালাত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, নবী গো, আপনি গোটা বিশ্বের কোনায় কোনায় এর তথ্যগুলো মানুষের কাছে পৌঁছায়া দেন। রাসূলুন শব্দের অর্থ হলো বার্তাবাহক। আল্লাহ রব্বুল আলামিন বার্তাবাহক হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। মানুষের কাছে তিনি মেসেজগুলো পৌঁছায়া দিবেন, বার্তাগুলো পৌঁছায়া দিবেন। আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মানুষগুলোকে এমন কিছু পৌঁছা দেওয়া লাগবে যারা বলবে উত্তম মানুষ তো তারা যারা বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে হতে তারাই তো উত্তম মানুষ যারা তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ মানুষের কাছে কাছে পৌঁছায়া দেয়, মানুষের দ্বারে দ্বারে ভালো কাজের কথা পৌঁছায়া দেয়, নিজে ভালো কাজ করে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজগুলোকে তিনি নিষেধ করতে বলেন, অসৎ কাজগুলোকে তিনি মন্দ কাজগুলোকে নিষেধ করার কথা বলে দেয়। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং যারা সুন্দর করে বলে ঈমান এনেছি আমি আমার আল্লাহর উপরে। সম্মানিত ভাইয়েরা আমার, বুঝবেন ভালো করে, আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনটা নাজিল করে দিলেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শুধু তাই নয়, কোরআনের আইন সমাজের মধ্যে বিদ্যমান থাকা লাগবে। যেটা হক সেটাকে হক বলতে হবে, যেটা বাতিল সেটাকে বাতিল বলতে হবে, যেটা হক তার পক্ষে থাকতে হবে। আর তার পক্ষে থাকতে গিয়ে যদি জীবনও দিতে হয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে। তখনও যুবকেরা জীবন দিয়েছে, এখনো সোনার বাংলায় সোনার টুকরা সোনার যুবকেরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি একটি হাদিস আপনাদেরকে শোনায় দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কুৎসিত বেটে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার বুকে আছি, একটা কাজ করতে চাই নবী গো, আমি আপনার সঙ্গে থেকে জিহাদ করে যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব শহীদ হয়ে। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আমি আপনার সাথে একসঙ্গে থাকতে চাই। নবী করিম বললেন, জুলাইবিব, তুমি কি বিবাহ করেছো? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কুৎসিত মানুষ, বেটে মানুষ, আমার সাথে বিবাহ দেওয়ার মতো কেউ নাই। এমন কে আছে যে আমার হাতে তার মেয়েটাকে তুলে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে? নবী গো, আমার সাথে তো কেউ বিবাহ দিতে চায় না। শুধু তাই নয়, আমি কাজ করতে পারি না, আমাকে কেউ কাজ পর্যন্ত দেয় না, যেই কারণে আমি কাজ পর্যন্ত করতে পারি না। আমার চেহারাটা দেখা মাত্র কেউ কাজ পর্যন্ত দিতে চায় না, মেয়ে দেবে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে একটি চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখে দিলেন, একজন আনসার সাহাবীকে চিঠিটা লিখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠিটা লিখে সুন্দর করে বাস করে হাতে উঠায়া দিলেন জুলাইবিবের হাতে। বলে দিলেন, জুলাইবিব যাও যাও, অমুক জায়গায় অমুক আনসার সাহাবীর কাছে তুমি এই চিঠিটা নিয়ে যাবা। শুধু তাই নয়, যাওয়ার পরে বলে দিবা এই চিঠিটা যিনি পাঠিয়ে দিয়েছেন তিনি হলেন আমার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত চিঠিটা নিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবীর বাড়িতে চলে গেলেন এবং আনসার সাহাবীকে ডাক দিয়ে বললেন, প্রিয় আনসার সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে একটি চিঠি লিখে পাঠিয়ে দিয়েছেন, আপনি চিঠিটা একটু নেন। আনসার সাহাবী চিঠিটা হাতে নিলেন, পরে দেখলেন যার মধ্যে লেখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছেন, ও আনসার, আমি যার মাধ্যম দিয়া তোমার কাছে একটি চিঠি লিখে পাঠাইলাম, ওই জুলাইবিবের সাথে তোমার মেয়েটাকে বিবাহ দিয়ে দিবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ সূত্রে সুন্দর করে বলে দিলেন, তুমি তোমার মেয়েকে জুলাইবিবের হাতে তুলে দিবা। আনসার সাহাবী চিঠিটা একবার পড়ে আর একবার জুলাইবিবের দিকে তাকায়, আবার চিঠিটা পড়ে আবার জুলাইবিবের দিকে তাকায়, মনে মনে চিন্তা করে, এত কুৎসিত বেটে মানুষ, যার চেহারাটা এত খারাপ, এই জুলাইবিবের সাথে আমার মেয়েকে আমি কিভাবে বিবাহ দেই? অত্র অঞ্চলের মধ্যে সুভাষিনী সুহাসিনী সুন্দরী কোমলমতি একজন নারী আমার মেয়ে, যেই মেয়ের জন্য যেই মেয়ের জন্য ধনীর দুলালেরা বিবাহের জন্য লাইন ধরে বসে আছে, সেই মেয়েকে বিবাহ দেওয়ার জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কুৎসিত সাহাবীকে পাঠিয়ে দিয়েছেন। বড্ড চিন্তা শুরু হয়ে গেল। তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমার মেয়ের জন্য একটি বিবাহর সন্ধান পাঠিয়ে দিয়েছেন, পাত্র পাঠিয়ে দিয়েছেন। ওই যে দেখো পাত্র জুলাইবিবের দিকে তাকাও, কুৎসিত বেটে চেহারাটা খুব একটা বেশি ভালো নয়। ওই ছেলেটার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহর কথা বলে দিয়েছেন। আনসার সাহাবী সহ তার স্ত্রী দুজনে মিলে অমত দিয়ে দিলেন। বাবা মা হিসেবে তো চাই মেয়েকে সুন্দর একটা ছেলের হাতে তুলে দিব, যার চেহারা সুন্দর, কাজে কর্মে অত্যন্ত সুন্দর, আদবওয়ালা একটা সন্তানের হাতে নিজের মেয়েকে বিবাহ দিব, এমন চিন্তা তো মা মেয়ে বাবা মা করে থাকে। ঠিক তেমনি তারা চিন্তা করলেন, এত কুৎসিত ছেলের সঙ্গে কি করে বিবাহ দেব। তারা বিয়েতে অমত পোষণ করলেন এবং চিঠিটা আবারও জুলাইবিবের হাতে ধরিয়ে দিলেন। জুলাইবিব চিঠিটা হাতে নিয়ে রওনা করে দিলেন। এমনই অবস্থায় আনসার সাহাবীর মেয়ে তার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, যেই চিঠি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়ে দিয়েছেন, যা নিয়ে কথা হচ্ছিল আমি আড়াল থেকে সব কথা তোমাদের শুনে ফেলেছি। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিবাহের ঘটক সেজেছেন। তিনি একটা ছেলেকে পছন্দ করেছেন, আপনার দুয়ারে পাঠিয়ে দিয়েছেন আপনার মেয়েকে হাতে তুলে দেওয়ার জন্য। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিবাহের ঘটক হয়েছে, আমি আর কোনো কথা শুনতে চাই না, শুনতে চাই না। যেই বিয়েতে আমার নবী রাজি, ওই বিয়েতে আমিও রাজি। ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমি আর দেরি করতে চাই না, আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাহাবীকে রিক্রুট করেছেন, ওই সাহাবীর সাথে বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই। আনসার সাহাবী এবং তার স্ত্রী আর দেরি করলেন না, ছুটে চললেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। ছুটে চললেন তারা, যাইতে যাইতে আগে পৌঁছায় গেলেন হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে গেলেন। এরপরে আনসার সাহাবীও তার স্ত্রী পৌঁছায় গেলেন। জুলাইবিব পৌঁছানোর পরে মন খারাপ করে আছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে ডাক দিয়ে বললেন, জুলাইবিব, তোমার মনটা কেন খারাপ, কি হয়েছে তোমার বলো? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই চিঠিটা লিখে পাঠিয়ে দিয়েছিলেন আনসার সাহাবীর কাছে, যার মেয়েকে আমার হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন, আমি তো বলেছিলাম নবী গো, আমার কুৎসিত চেহারার জন্য কেউ কাজ পর্যন্ত দেয় না, মেয়ে বিবাহ দিবে কি করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আমাকে ফিরিয়ে দিয়েছে, তাদের মেয়েকে বিবাহ দিবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে বলতে উপস্থিত হয়ে গেলেন। আনসার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বড্ড ভুল হয়ে গেছে, আপনি ঘটক হিসাবে যেই ছেলেকে পাত্র হিসাবে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, আমি গ্রহণ না করলেও আমার মেয়ে গ্রহণ করেছে, রাজি হয়ে গেছে, বিয়েতে বিবাহের ব্যবস্থা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ব্যবস্থা করবেন। এমন সময় জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও জুলাইবিব, তুমি যে বিবাহ করবা, তোমার কাছে কি দেনমোহর পরিশোধ করার মতো টাকা আছে কিনা? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাজ করতে পারি না, কেউ তো আমাকে কাজে নেয় না, সুতরাং আমার কাছে তো কোনো টাকা নাই, কোনো অর্থ নাই, যার মাধ্যম দিয়ে আমি আমার স্ত্রীর মহারানার টাকাটা পরিশোধ করব। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, ও জুলাইবিব, তুমি যাও যাও, তুমি ওসমানের কাছে যাও, আলীর কাছে যাও, তুমি ওমরের কাছে যাও, আবু বকরের কাছে যাও, তাদের প্রত্যেকের কাছে তুমি যাও, বলবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে দিয়েছেন, সকলের কাছ থেকে তুমি সাহায্য উঠায় নিয়ে আসো, যেটা দিয়া তুমি সুন্দর করে তোমার স্ত্রীর দেনমোহরটা পরিশোধ করবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ড অনুযায়ী কাজ করা শুরু হয়ে গেল, কাজ শুরু হয়ে গেছে। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কিছু গ্রহণ করলেন, বিবাহ হয়ে গেল। বিবাহের কয়েকদিন পরে একটা অভিযানের ডাক চলে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটা অভিযানে যাবেন। জুলাইবিবের শ্বশুর জুলাইবিবকে ডাক দিয়ে বললেন, বাবা জান, শোনো শোনো জুলাইবিব, মাত্র কয়েকদিন হলো তোমাদের বিবাহ হয়েছে, এই মুহূর্তে তোমাকে অভিযানে যাওয়ার দরকার নাই, এটাতে কোনো জিহাদ না, এটা কোনো যুদ্ধ না, সুতরাং তোমাকে অভিযানে যাওয়ার দরকার নাই, তুমি বাড়িতে তোমার স্ত্রীর সাথে সময় কাটাও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা জান, আমাকে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী আমাকে বিবাহের ব্যবস্থা করলেন, থাকার ব্যবস্থা করে দিলেন, সুন্দর ব্যবস্থা করে দিলেন, যার জন্য আমি ইসলাম পেয়েছি, যার মতো বিশ্বাসী আর কেউ নাই, যার জন্য জীবন দিতে রাজি, যার সঙ্গে জান্নাতের মধ্যে আমি একসাথে থাকতে চাই, তাকে একা একা আমি কেমনে অভিযানে পাঠাই? আমি বাড়িতে থাকতে পারবো না, আমি অভিযানে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বাকি আরো অনেক সাহাবীদেরকে নিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকলে মিলে অভিযানে চলে গেলেন। নতুন বিবাহ করেছে জুলাইবিব। বিবাহের কয়েকদিন পরে অভিযানে যাওয়ার পর অভিযান শুরু হয়ে গেছে। সমস্ত সাহাবীরা মিলে অভিযানের মধ্যে জিহাদ শুরু হয়ে গেল, রক্ত ক্ষয় ক্ষয় শুরু হয়ে গেল। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় দাঁড়ায়া মনে হয় কয়েকজন সেনা সৈন্যকে, বিরোধী দলের সেনা সৈন্যকে পাঁচ সাতজনকে একাতরে তরবারি দিয়ে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে এবং তাদের মাঝখান থেকেও জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনটাকে শহীদের খাতায় লিখে দিয়েছে নামটা। সম্মানিত ভাইয়েরা আমার, যে অভিযান শেষ হয়ে গেল, সমর অভিযান শেষ হয়ে গেল, সকলে বাড়ি ফিরে যাবেন। এমনই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে হতে দেখো কোন আত্মীয় স্বজন নাই, কোন সাহাবী নাই, একটুখানি খুঁজে দেখো। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আমার জুলাইবিবকে তো দেখতে পাচ্ছি না, জুলাইবিব কোথায় খুঁজে বের করো। সমস্ত সাহাবীরা জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে দেখতে পেলেন জুলাইবিব পাঁচ সাতজন ইহুদি খ্রিস্টানের মাধ্যমে মধ্যে ইহুদিদের মধ্যে শুয়ে আছে, জীর্ণ শীর্ণ দেহ, ছোট্ট ছোট্ট অঙ্গ প্রত্যঙ্গ, খাটো মানুষ, কুৎসিত চেহারার মানুষ, পাঁচ সাত জনের মাঝখানে পড়ে আছে তার লাশটা। চিন্তা করলেন যেই পাঁচ সাত জনের মাঝখানে শুয়ে আছে ওই পাঁচ সাত জনকে তিনি একাতরে তরবারি দিয়ে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে এবং তাদের মাঝে কারো তরবারির আঘাতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। শুধু তাই নাই, এইভাবে সাহাবা আজমাইনেরা নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়া সুন্দর করে ইসলামটাকে আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। আর কত কাল সইবে তুমি এমন আচরণ, আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন। আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে কোরআনের শাসন। যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালিম শাহির বুলেট তাদের জীবন করল ক্ষয়। আর কত কাল দেব আমরা এমনই জীবন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। মায়ের চোখে দেখতে পানি পারি না যে আর, তাহার বুকে সাগর সম বইছে হাহাকার। মাজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন।